বলেছি কয়েকজন। আপনাদের যদি আমি একটু এই পাশটা একটু দেখাই, দেখেন এখানে হাজার হাজার দর্শক কিন্তু এই মেলাতে উপস্থাপন করছে। এখানে কিন্তু আমরা বেশ কিছু মাছ ব্যবসায়ীর সাথে কথা বলেছি। তুমি কোথা থেকে আসছো বাবা? আমরা আপনাদেরকে সরাসরি দেখাতে চেষ্টা করছি যে গালি কালীগঞ্জের সেই বিনিরাইল গ্রামের বিনিরাইল মেলা থেকে। পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানুষ কি পরিমাণ মানুষ আসলে এই মেলাতে আসছে। দেখেন একটি একটি বিলের মধ্যে কিন্তু আসলে এই মেলা জমেছে। আর আমরা বিশেষ করে প্রতি বছরই দেখি এখানে কিন্তু নেটওয়ার্কের বেশ প্রবলেম রয়েছে, নেটওয়ার্কের বেশ সমস্যা রয়েছে। যখনই বিকাল হয় তখনই কিন্তু এখানে নেট প্রবলেম শুরু হয়ে যায়। আর এখানে হাজার হাজার মানুষ কিন্তু এই মেলাতে এখনো আসছে, আর এই মেলা কিন্তু চলবে গভীর রাত পর্যন্ত। আপনারা দেখেন কিছুক্ষণ পর পর কিন্তু এখানে যারা মাছ কিনছেন এবং যারা মাছ ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু কিছুক্ষণ পর পর মাছ উঁচিয়ে ধরছেন এবং সেটা কিন্তু এখানে একটি উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হচ্ছে এবং এখানে কিন্তু উৎসব মুখর পরিবেশে আসলে এই মেলা উদযাপিত হচ্ছে। যুগ যুগ ধরে চলছে এই মেলা। প্রায় জনশ্রুতি রয়েছে প্রায় আড়াই শত বছর পূর্ব থেকে এই মেলা এই বিনিরাইল গ্রামে, এই বিনিরাইল বিলে জমছে। দর্শক, এই আসলে এই গ্রামটা আমরা যেটা কথা বলে জানতে পেরেছি, বর্তমান যে মেলার স্থলটা রয়েছে তা যেই জায়গায় মেলা হচ্ছে সেটা কিন্তু কাপাস গ্রাম, অর্থাৎ সেটা কিন্তু জামালপুর ইউনিয়নের কাপাস গ্রাম। আর তার আগে কিন্তু যুগ যুগ ধরে চলছিল, আর পাশেই কিন্তু জাঙ্গালিয়ার ইউনিয়নের সেই বিনিরাইল গ্রাম, বিনিরাইল বিল। আর এখানে কিন্তু মেলা বেশ কিছু বছর যাবৎ কিন্তু এক জামালপুর ইউনিয়নের কাপাস গ্রামে আমরা যেটুকু জানতে পেরেছি। দর্শক, এখানে হাজার হাজার মানুষ আসলে এই মেলা উপলক্ষে আপনাদের দেখাতে চেষ্টা করছি। ভিতরে কিন্তু নেট প্রবলেম, বারবার লাইভটি কেটে যাবে, সেজন্য আপনাদের আসলে ভিতরে নিয়ে যেতে চাচ্ছেন। এখানে কিন্তু আমরা যে বড় বড় মাছ দেখেছি, এখানে প্রায় চল্লিশ কেজি ওজনের যে মাছ আমরা কিন্তু এখানে এখানে কিন্তু দেখেছি, অনেক বড় বড় মাছ কিন্তু এখানে দেখেছি। মানুষ আসছে এবং তারা কিন্তু মাছ কিনে নিয়ে যাচ্ছে। যারাই লাইভে যুক্ত হচ্ছেন এবং লাইভটি শেয়ার করে আসলে ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আমি যদি একটু এই পাশে আপনাদের কিছু মাছের দৃশ্য দেখায়, যে বড় বড় সামুদ্রিক মাছ রয়েছে, বড় বড় কাতল রয়েছে এখানে, প্রায় দশ কেজি, পাঁচ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি ওজনের বড় বড় কাতল কিন্তু এখানে রয়েছে। এই পাশে কিন্তু বাঘার মাছ রয়েছে এবং বোয়াল রয়েছে, বেশ বড় জাতের বোয়াল।
দেখি আসলাম তো কেবল।
দর্শক, আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছিলাম আসলে যে কালীগঞ্জের যে মাছ মেলা থেকে ভিতরে নিয়ে যেতে চেষ্টা করছিলাম, কিন্তু নেট প্রবলেমের কারণে আসলে ভিতর থেকে আপনাদের দেখাতে পারছি না, সেজন্য দুঃখিত। আপনাদেরকে সরাসরি যুক্ত করতে চাচ্ছি এই মাছ মেলা থেকে। আপনারা দেখতে পারেন যে বিশাল এলাকা জুড়ে এখন যত সময় বাড়বে আসলে তত লোকজন বাড়বে, আমরা যেটা জানতে পেরেছি। এবং প্রতি বছরের ন্যায় যখনই বেলা তিনটার পর থেকে আসলে এই মেলা প্রচুর ভাবে এবং মানুষের সমাগম হয় এবং আস্তে আস্তে কিন্তু সেখানে নেটওয়ার্ক যেই সমস্যাটা, নেটওয়ার্কের যে গোলযোগ সেটা কিন্তু সৃষ্টি হবে। আমরা এখানে কিন্তু যেই নেট রয়েছে আর কিছুক্ষণ পর কিন্তু এখানে সবাই আসলে নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। হয়তো কিছু কিছু নেটওয়ার্ক হয়তো যারা টেলিটক চালান তারা হয়তো পেতে পারেন, না হলে কিন্তু এখানে সম্পূর্ণ ভিতরে আমি যেতে চেষ্টা করছিলাম, লাইভটা কিন্তু বারবার কেটে যাচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি যদি আমি মেলা থেকে আসলে দেখাতে চাই, দেখুন কি পরিমাণ মানুষ এই মেলাতে এই মুহূর্তে অবস্থান করছে। এখানে অনেক ব্যবসায়ী রয়েছে এবং যারা আসছেন মেলাকে, এই মাছ মেলাকে কেন্দ্র করে কিন্তু মানুষ এখানে আসছেন। আমি যদি আপনাদের এই পাশে একটু নিয়ে যাই, এই পাশে একটু নিয়ে যাই, কি পরিমাণ মানুষ এই মেলাতে প্রবেশ করছে। দেখেন একটি বিলের মধ্যে এই মেলা, কি পরিমাণ মানুষ এই মেলায় প্রবেশ করছে। দল বেঁধে কিন্তু অনেকে তার পরিবার পরিজন নিয়ে, বাচ্চা নিয়ে, শিশু নিয়ে এসে কিন্তু তারা মেলায় প্রবেশ করছে। এই পাশে রয়েছে বিস্তীর্ণ বিল, আর এই বিলের পাশেই রয়েছে কিন্তু মানুষ। এখানে কি পরিমাণ মানুষ এই মেলাতে প্রবেশ করছে দেখুন, চতুর্পাশ থেকে কিন্তু মানুষ এভাবে এই মেলাতে প্রবেশ করছে। গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বর্তমান জামালপুর ইউনিয়নের কাপাস গ্রামে যে যে জায়গায় মেলাটা হয়েছে আমি লাইভে আপনাদেরকে বলেছি, কিন্তু মূলত হলো মেলাটার সূত্রপাত হলো কালীগঞ্জের জাঙ্গালিয়ার বিনিরাইল বিলে এবং বিনিরাইল গ্রামে, কিন্তু বর্তমান সেখান থেকে স্থানান্তর হয়ে মেলাটা কিন্তু জামালপুর ইউনিয়নের কাপাস গ্রামে যে মেলাটি কিন্তু এখন এই মুহূর্তে হচ্ছে। কি পরিমাণ মানুষ এই মেলাতে প্রবেশ করছে দর্শক। মূলত প্রথম পর্যায়ে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথম কিন্তু মেলাটা যে যখন শুরু হয়েছিল, যুগ যুগ ধরে মেলাটা চলছে, তখন কিন্তু মেলাটি হিন্দু সম্প্রদায়ের ছিল। কিন্তু বর্তমান যখন এই মেলাটি আমরা যেটুকু এলাকার মানুষের জনশ্রুতি রয়েছে, প্রায় দুইশো পঞ্চাশ বছরের বেশি সময় ধরে কিন্তু এই মেলাটি এই অঞ্চলে চলছে এবং প্রতি প্রতি বছর পৌষ সংক্রান্তিতে কিন্তু এই মেলাটি এ অঞ্চলে চলে। আঙ্কেল, কোথা থেকে আসছেন? নরসিংদীতে। এই মেলা কি প্রতি বছর আসেন? হ্যাঁ, প্রতি বছর। বেচা কেনা কেমন হয়?
ভালো।
কয়টা পর্যন্ত চলবে এই মেলা?
মেলা আটটা আটটা জামাই।
রাত্রে চলবে। এই মেলাতে মূলত এখানে যে জামাই মেলা বলে, আসলে এটা কেন কেন
এইটা জামাই মেলা, এটা পূর্বে তো ব্রিটিশ আমল তো জামাই মেলা,
জামাই মেলা? আসলে এই এলাকার জামাই যারা রয়েছেন তাদের কি আপনারা দাওয়াত করেন যে আজকে এই মেলা উপলক্ষে এরকম কিছু
সব জামাই দাওয়াত করা।
দাওয়াত করা? জামাইরা কি আসে? হ্যাঁ, পরে জামাইদের জামাইদেরকে কি দিয়ে আসলে নিমন্ত্রণ তাদেরকে এখানে আপনারা যে আজকে জামাই যারা আসছে, আমরা এরকম একটা জনশ্রুতি রয়েছে এখানে জামাই শ্বশুরের মাছ কেনার একটা প্রতিযোগিতা চলে, আসলে এটা কতটুকু সত্য?
হ্যাঁ, এই প্রতিযোগিতা চলে। জামাই জামাই কিনবো যে দরিয়াতে শ্বশুরে কিনে, আর আর
তার চেয়ে বেশি দামে মূলত, হ্যাঁ
আবার হ্যাঁ আবার জামাই কিনে বেশি, শ্বশুরে কিনে কম, প্রতিযোগিতা এটা
মানে মূলত মাছের প্রতিযোগিতা চলে, মাছ কেনার প্রতিযোগিতা চলে। এই মেলাটা আসলে কত বছর যাবত আপনি এখানে আসেন বা আপনি আসলে জানেন যে কত বছর যাবত এই মেলাটা?
অনেক বছর ধরে।
একটা জনশ্রুতি রয়েছে, মানুষ বলছে যে প্রায় আড়াইশো আড়াইশত বছরের বেশি সময় ধরে এই মেলাটি চলছে। আমরা যেটুকু জানি এটা হচ্ছে আপনার জামালপুর ইউনিয়নের কাপাস গ্রাম, যেই মেলাটা এখন যেটা চলছে। আর তার আগে কিন্তু মেলাটি জমেছিল জাঙ্গালিয়া ইউনিয়নের বিনিরাইল গ্রামের বিনিরাইল বিলে। আসলে এখন তো বিনিরাইল বিলের মেলা নাই, মেলা স্থানান্তরিত হয়েছে, এটা কি সত্য?
এটাই সত্য।
এটা তো কাপাস।